আজকে আমি চলে এসেছি ঠাকুরগাঁয়ের Lokayan জীবন বৈচিত্র্য জাদুঘরে। এই জাদুঘরটিতে যে বিষয়গুলো রয়েছে আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে গরুর গাড়ি। আমরা এখানে মাটির ঘটি এবং বিভিন্ন ধরনের কারুকাজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কৃষক, কামার, তাঁতি, জেলে ও ক্ষুদ্র নৃগোষ্ঠী ছিল উত্তর জনপদের মূল চালিকা শক্তি। এসব মেহনতি মানুষের ব্যবহৃত শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা বিষয়বস্তু নিয়েই কিন্তু এই ঠাকুরগাঁয়ের জীবন ও বৈচিত্র্য জাদুঘর গঠিত হয়েছে। এই জাদুঘরে রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাঁতি, জেলে, কুমার, কামার, তাদের সকলের ব্যবহৃত তৈজসপত্র। এটি হচ্ছে সেই সমতলে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তাদের বাড়ির ঠিক গেট। আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব। এখানে সুন্দর কারুকাজে কিন্তু তাদের গেটটি সাজানো রয়েছে। সাথে সাথে তাদের এই ঘর, ঘরের কিন্তু সুন্দর দেওয়াল, দেওয়াল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এই ঘরের একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখি এই ঘরে কি কি রয়েছে। একটি বিষয় জানিয়ে রাখি, এই ঘরের মধ্যে এক মাটির সুন্দর ঘ্রাণ কিন্তু আমরা অনুভব করছি। এখানে তীর ধনুক বা যারা সমতলে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তারা যা ব্যবহার করত সেসব বিষয় কিন্তু এখানে রয়েছে। এখানে ইঁদুর মারার যন্ত্র রয়েছে, এদিকে বিভিন্ন ধরনের কলসি, পাটি, এবং এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে এটা এটা বসবারই একটা জিনিস, এখানে বসা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝাড়ু রয়েছে, কুলা রয়েছে, সব বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কিছু ছবিও রয়েছে। বিলুপ্তির পথে এই পালকি। যারা পালকি দেখেননি স্বচক্ষে এখানে আসলে দেখতে পাবেন পালকি। দুপাশে কাপড় দিয়ে ঢাকা রয়েছে। এই পালকিতে করে গ্রামাঞ্চলে আগে বিয়েবাড়ির বর এবং বরকে নিয়ে যাওয়া হতো। বিয়েবাড়ির বর এবং বউকে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হতো। গ্রামে যে বাস করেছেন, গ্রামে যে বড় হয়েছেন, তিনি এই জিনিসটি দেখেননি এমন কেউ নাই হয়তো। এটি হচ্ছে ঢেকি, এখানে ধান মাড়াই করা হতো।
সেই ঢেকিও এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। আমরা বিভিন্ন সময় কামারদের যেই ইয়া ধাপা ব্যবহার করতেন সেটি কিন্তু এখানে দেখছি। কামারে যে কয়লা ইয়ে ব্যবহার করতেন সেটা এখানে আমরা দেখছি। এখানে সম্ভবত মহিষ অথবা গরুর গাড়ির কিন্তু চাকা রয়েছে। এই হচ্ছে তৃণমূল লোকজ গ্যালারি। আমরা এই গ্যালারির মধ্যে ঢুকে দেখছি এখানে হারিকেন রয়েছে, এইখানে হ্যাচাক রয়েছে, এইখানে বিভিন্ন ধরনের বোতল রয়েছে, এখানে জগ রয়েছে, এখানে দাড়িপাল্লা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তরবারিও রয়েছে, সুলতানি আমলের এই তরবারিটি। এই হচ্ছে তৃণমূল লোকজ জাদুঘর। এখানে কাগজের হস্তশিল্প অঙ্কিত যে নকশা সেটিও আমরা দেখছি। এখানে দালিলিক কিছু দলিল দস্তাবেজ দেখছি, এখানে কড়িও দেখতে পাচ্ছি। এখানে দেখুন এটি হচ্ছে টুপি, টুপিটি আমরা দেখতে পাচ্ছি। এটা যুদ্ধে ব্যবহার করা হতো, হাতের গ্লাভস। এই হচ্ছে গ্রামীণ যে বিয়েগুলো হতো আগে, সেই বিয়ের শাড়ি এবং মালা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের টাকা, যুক্তরাষ্ট্র, আর্জেন্টিনা, বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ফিলিপাইন, ওমান, অধিকাংশ দেশের কিন্তু এখানে টাকা কিন্তু সংগ্রহ করে রাখা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দু বিয়েতে ব্যবহৃত যে মুকুট রয়েছে সেই মুকুট ব্যবহার করা হয়। এখানে একটা ট্রাঙ্ক দেখতে পাচ্ছি। এখানে আপনারা একটি বিষয় দেখলে জুতা জুতা বা খরম কাঠের তৈরি, সেটি কিন্তু এখানে রয়েছে। এখানে নিড়ানি, যে নিড়ানি ব্যবহার করা হয় সেই নিড়ানি কিন্তু রয়েছে।